আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করব। সেই বিষয়টা হচ্ছে, অনেকেরই ফোনে বিশেষ করে কাজ করে না ঠিকমতো, মোবাইলের মেমোরি পূর্ণ হয়ে যায়, অর্থাৎ লোড হয়ে যায় বেশি। মোবাইলের মেমোরি যদি বেশিরভাগ ক্ষেত্রে লোড হয়ে যায়, অর্থাৎ জায়গা কম থাকে, তাহলে কিন্তু আপনার ফোন ক্লিয়ারলিভাবে দ্রুত চলবে না, স্পিড থাকবে না, যেরকম ডাটা স্পিড থাকবে না, বা আপনি যে কোনো ফাংশনে ঢুকলে দ্রুত ঢুকতে পারবেন না। তার মানে ফোনের জায়গা যদি অনেকটাই ক্যাপচার হয়ে যায়, তাহলে সেটা কিন্তু ফোন দ্রুত চলবে না। তো এখন ফোন বিশেষ করে দ্রুত স্পিড করার জন্যে, অর্থাৎ ফোন মেমোরি ক্লিয়ার করার জন্য অনেকেই বুস্ট করেন বা ইসের মনে করেন কেস ডিলিট করেন। এখন অনেকেই জানেন না মূলত কিভাবে এই কেস ডিলিট করবেন এবং কোথায় আছে এটা। সাধারণত কেস ডিলিট করতে গেলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আপনার সেটিংসে যাবেন। আমি মনে করেন ফোনের সেটিংসে চলে যাব, আমি এখনই আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। সেটিংসে চলে যাবেন প্রথমত। তো সেটিংসে যখন যাবেন তখন আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন কোন জায়গায় আছে। এই অ্যাপ পারমিশন, এই ফাংশনে ঢুকেন, আপনার অ্যাপ যেখানে, তারপরে অ্যাপ ম্যানেজার এখানে ঢুকুন। অ্যাপ ম্যানেজার এখানে যখন ঢুকবেন তো আপনি এখানে দেখতে পাবেন, একটু লোড নিচ্ছে, আমার ফোন মেমোরি অনেকটাই লোড হয়ে গেছে, যার কারণে এই ফাংশনে ঢুকতে গেলে, বিভিন্ন ফাংশনে ঢুকতে গেলে অনেক সময় লাগে। তো এখন এই বিভিন্ন ধরনের যে অ্যাপ ব্যবহার করা হয়েছে, এই অ্যাপগুলো আমার সামনে আসছে। তো এখন ভারী ভারী যে সমস্ত অ্যাপ আছে, মানে অনেক মেগাবাইট জায়গা দখল করে আছে, সেই সমস্ত অ্যাপগুলো আমরা কিছুটা জায়গা বাড়িয়ে নিতে পারি, অর্থাৎ ওই অ্যাপগুলো থেকে কিছু কেস ডিলিট করে দেবো। যেরকম এটা ক্যাপকাট দেখুন প্রায় 494 মেগাবাইট জায়গা দখল করে আছে। এখন এই 494 যে মেগাবাইট জায়গা দখল করা আছে, এখানে ক্লিয়ার কেসগুলো ক্লিয়ার করে দেবো। কেসটা ক্লিয়ার করলে মাত্র 0 বাইট আছে। দেখুন, এভাবে আপনি অ্যাপ পারমিশনে ওখানে ঢোকার পরে আপনি ভারী ভারী যে সমস্ত মনে করেন অ্যাপ্লিকেশন অর্থাৎ সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারগুলো যেরকম ফেসবুকে আমার দেখুন এখানে 1.9 অর্থাৎ 1 GB 18 megabyte খাইছে, জায়গা দখল করে আছে। এখন এই এখানে দেখুন আমি কমপক্ষে 90 মেগাবাইট কেস আছে, এটা আমি ডিলিট করে দিই। তো 90 মেগাবাইট যদি আপনি ডিলিট করেন, এইভাবে যদি ভারী ভারী যতগুলো অ্যাপ আছে আপনার ফোনে, এই ভারী ভারী অ্যাপগুলো থেকে যদি আপনি কেস ডিলিট করতে থাকেন, তাহলে দেখা যায় কি মনে করেন আপনার কমপক্ষে 1 GB 2 GB জায়গা ফ্রি হয়ে আসবে। এই দেখুন এখানে ওটা 90 জিবি 74 জিবি, এই যে এটা 74 মেগাবাইট, এই 74 মেগাবাইট আমি ক্লিয়ার করে দেবো। দেখুন 74 মেগাবাইট যদি আমি ক্লিয়ার করে দিই, তাহলে দেখুন অনেক জায়গা এই গুগলে প্রায় বেশি জায়গা খেয়ে ফেলেছিল, 662 মেগাবাইটের জায়গায় আরও 74 মেগাবাইট বেশি খেয়েছিল। তো দেখুন এক মিনিট একটু। তো এরপরে আমি যেটা দেখবো সেটা হচ্ছে আরও ভারী সফটওয়্যার আছে কোনটা। যেরকম আমি জিবোর্ড অর্থাৎ গুগল কিবোর্ডের ক্ষেত্রে জায়গা খাইছে 300 মেগাবাইট। তো 300 মেগাবাইটে এখান থেকে কমপক্ষে 5-7 মেগাবাইট ফ্রি হয়ে যাবে। এরপরে দেখুন ভারী যে সফটওয়্যারগুলো আছে, এখানে আমার ফেসবুক অ্যাপ্লিকেশন হচ্ছে দুটো, তো আরও একটা অ্যাপ্লিকেশন আছে ফেসবুক অ্যাপে, সেখানে প্রায় 700 মেগাবাইট জায়গা দখল করে আছে, এখানে 816 মেগাবাইট আছে জায়গা দখল করে। এখন এখানে আমি কিছুটা হলেও দেখি ফ্রি আপ করতে পারি, প্রায় 64 মেগাবাইট আমি ফ্রি করতে পারতেছি। তো 64 মেগাবাইট আমি ফ্রি করলাম। এইভাবে আপনি ইচ্ছা করলে আপনার ভারী ভারী যে আছে অথবা আপনার ছোটো বড় সব ধরনের অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি মনে করেন ই করতে পারবেন, হ্যাঁ, কেস ফ্রি করতে পারবেন। এইভাবে নিচে ক্লিয়ার কেস, এখানে নিচে ট্যাপ করবেন, আপনার জায়গা ফ্রি হয়ে যাবে। অনেক জায়গায় বেরিয়ে আসবে। দেখুন ইনস্টাগ্রামে 402 মেগাবাইট আছে, এখানে 415 মেগাবাইট লেখা আছে। তো দেখুন 415 মেগাবাইট ট্যাপ করুন, এখানে প্রায় 12 মেগাবাইট ফ্রি আসবে। প্রত্যেকটা আপনার ফোনে যদি 50টা সফটওয়্যার থাকে বা 80, 70, 80টা এরকম ফোনে তো অনেকেরই সফটওয়্যার থাকে। দেখুন কয়শো সফটওয়্যারে আমার প্রায় 2.58, প্রায় 2.5 জিবি, অর্থাৎ 2.5 জিবির মতন মনে করেন জায়গা দখল করে আছে। এখানে মনে করেন আমার জায়গা যদি আমি ট্যাপ করি ফ্রি করে দিই, তো দেখা যায় 680 মেগাবাইট ফ্রি হবে। দেখুন প্রায় 1 জিবির কাছাকাছি না, তো 680 মেগাবাইট ফ্রি হবে। এখানে দেখুন এই যে 680 মেগাবাইট ফ্রি হবে। তাহলে ক্লিয়ার করে দিলাম, এবার 680 মেগাবাইট ফ্রি হবে। এইভাবে বিশেষ করে আপনার ফোন থেকে অর্থাৎ ফোন মেমোরি আপনি ফ্রি করতে পারেন, ফোন মেমোরি থেকে জায়গা বের করতে পারেন। দেখুন যে কোনো সফটওয়্যারে সাধারণত দেখুন এই ম্যাপসে অর্থাৎ গুগল ম্যাপে 172 মেগাবাইট খাইছে, সেখানে দেখুন আমি কিছুটা হলেও এই যে ক্লিয়ার করে দিলাম, আমার কম বেশি ব্যবহার হবে। তবে এখন দেখুন বিশেষ করে আপনি যতগুলো সফটওয়্যার আছে, এখানে তো আমার প্রায় 70-80টা সফটওয়্যার আছে, প্রত্যেক সফটওয়্যারই খাইছে। যেরকম ইউটিউবে প্রায় 1 জিবির মতো খাইয়ে বসে আছে, হ্যাঁ, তাই ইউটিউবে যদি 1 জিবির মতো খাইয়ে বসে থাকে সেখানেও কম বেশি অন্তত এই যে ক্লিয়ার করে দিলাম। এভাবে যদি মেগাবাইট ক্লিয়ার করেন অর্থাৎ কেস ক্লিয়ার করে দেন, তাহলে কিন্তু আপনার মনে করেন ফোনের মেমোরি কিছুটা হলেও ফ্রি থাকবে এবং আপনার ফোন স্মুথলি চলবে। ফোনের ক্ষেত্রে আপনার মনে করেন বিশেষ করে আপনার ফোন হ্যাং হবে না, তারপর ফোনের ক্ষেত্রে চালাতে আপনার খুব ভালো লাগবে। হ্যাঁ, নইলে তো আপনার ফোন যখন ধীর গতিতে চলবে তখন আপনার কাছে মোটেই ভালো লাগবে না। তো যাই হোক, এইভাবেই আপনারা বিশেষ করে প্রত্যেক সফটওয়্যারের কেস ক্লিয়ার করে দিতে পারেন। কেস ক্লিয়ার করে দিলে তাহলে বিশেষ করে দেখবেন আপনার ফোনের মেমোরি কিন্তু অনেকটাই ফ্রি হয়ে যাবে। দেখুন এই ইনশটে জায়গা খাইয়ে বসে আছে 512 মেগাবাইট। এখন এই ইনশট থেকে যদি 512 মেগাবাইট এইভাবে যদি 50টা 60টা 70টা যদি আপনার ফোনে সফটওয়্যার থাকে, সেই সফটওয়্যারে যদি এত পরিমাণ জায়গা খেয়ে বসে থাকে তাহলে আপনার ফোন মেমোরি অর্থাৎ র্যাম তো ক্লিয়ার করতে হবে, নাহলে ফোন মেমোরি তো ফ্রি থাকবে না, অর্থাৎ জায়গা থাকবে না। তখন আপনার ফোন মনে করেন স্মুথলি ভালো চলবে না, হ্যাং হয়ে থাকবে, বা টিপ দিলে কয়েক টিপ দিলে চলবেন, বা একটা সফটওয়্যারের ভিতরে ঢুকতে গেলে তাহলে মনে করেন অতি দ্রুত আপনার সফটওয়্যারে ঢুকতে পারবেন না। হ্যাঁ, ঠিক আছে। তো দেখুন এখানে একটু আগেও কিন্তু আমি এটা ক্লিয়ার করছি, তারপরেও কিন্তু দেখুন 4 মেগাবাইট। আপনারা বিশেষ করে ক্লিয়ার করার সময়, কেস ক্লিয়ার করার সময় একটু ট্যাপ করে একটু ওয়েট করবেন, যাতে ওইটা যাতে ক্লিয়ার হয়ে যেতে পারে। সাথে সাথে যদি আপনি চলে গিয়ে অন্য একটা অ্যাপে ঢুকেন তাহলে এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারে না। বিশেষ করে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে একটু সময় লাগে। দেখুন এই গুগল প্লে স্টোরে এখানে কত জায়গা খেয়ে বসে আছে, 165 মেগাবাইট জায়গা খেয়ে বসে আছে, কিন্তু গুগল প্লে স্টোর থেকে কমপক্ষে 3-4 মেগাবাইট এখানে আপনি কেস ক্লিয়ার করে দেবেন। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে বিশেষ করে সুবিধা হয় কি, আপনার মনে করেন আপনার এই কেসটা ক্লিয়ার হয়ে যাবে এবং মনে করেন এটা খুব আপনার মোবাইলটা ফ্রি হয়ে যাবে, অর্থাৎ জায়গা বেরোবে। হ্যাঁ, এরকম দেখুন যত সফটওয়্যার আছে আমার ফোনে, অনেক সফটওয়্যার, অনেকগুলো সফটওয়্যার দেখুন, অনেক সফটওয়্যার এতে এরকম ফোনে যদি আমি ক্লিয়ার করি তাহলে আমার ফোন স্মুথলি চালাতে অসুবিধা হয় না। দেখুন টেলিগ্রামে এখানে বিশেষ করে প্রায় 100 মেগাবাইট খেয়ে বসে আছে, এটা ক্লিয়ার করে দিলাম কিছুটা হলো। তারপরে এখানে দেখুন যে স্ন্যাপটিউব এখানেও অনেক জায়গা খেয়ে বসে আছে, প্রায় 209 মেগাবাইট। হ্যাঁ, এই 13 মেগাবাইট ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, এই কেসগুলো যদি অর্থাৎ কেস ক্লিয়ার করে দিলে আপনার ফোনের জায়গা বেরোবে, এটাই আমি বোঝাতে চেয়েছি আপনাদের। তাহলে আপনার ফোন ক্লিয়ারলি ভালো চলবে। হ্যাঁ, ফোন ক্লিয়ার ভালো চালাতে গেলে কিন্তু অবশ্যই আপনার ফোনের অ্যাপ্লিকেশনের এই কেসগুলো ক্লিয়ার করবেন। কেসগুলো যদি ক্লিয়ার না করেন ভাই, তাহলে কিন্তু আপনার ফোন স্মুথলি চালাতে পারবেন না, হ্যাং হয়ে যাবে, ট্যাপ করবেন আবার দেখা যায় চলতে পারবেন না, এমনকি মোবাইলের নেটওয়ার্কের স্পিডও বাড়বে না। হ্যাঁ, এ সমস্ত ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো যাই হোক ভাই, ভিডিওটি ভালো লাগলে এবং আপনি যদি কিছুটা হলে উপকৃত হন অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।